আমার নাম ইসলাম আলী মিদ্যা, আপনারা দেখছেন MIDDYA NEWS। দর্শক, আজ বুধবার নওশাদ সিদ্দিকী সন্তোষপুর মোল্লাপাড়ায় জনসভা করার জন্য এলেন। সেই জনসভায় কেমন ভিড় ছিল আপনাদের ঘরে দেখাবো। আপনারা দেখুন ভিডিওটা, আপনারা দেখতে পাচ্ছেন কেমন ভিড়, কত লোক হয়েছিল। কিন্তু তো প্রায় একটার সময় ওই জায়গাতে কিছু তৃণমূলের দুষ্কৃতী আসেন, এসে ওইখানে পতাকা মারতে থাকে, প্লাস গালি গালাজ করতে থাকে ওই জায়গাতেই, ঠিক যেখানে সভা হবে ঠিক ওই জায়গাতেই তৃণমূলের দুষ্কৃতীরা উচ্ছৃঙ্খলা করতে চাইছিলেন। কেন? যাতে মারামারি উত্তেজনা হয়, ওই জনসভাটাকে যেন ক্যান্সেল হয়ে যায়। তৃণমূলের দুষ্কৃতীরা চাইছিল যে জনসভাটাকে ক্যান্সেল করে দেবো, তো সেই হিসাবে ওরা ওইখানে উত্তেজনা তৈরি করার চেষ্টা করে। কিন্তু isf এর কর্মীরা, সমস্ত কর্মী ওইখানে, আমি ওই ভিডিওটা আমার কাছে নাই, আমি দেখাতে পারছি না। ওইখানে isf এর কর্মীরা অত্যন্ত ধৈর্যশীল হয়েছে। যারা নেতৃত্ব আছেন তারা বলেছিলেন না, এইখানে মারামারি করার জায়গা নয়, এই মারামারি করার প্ল্যান করার জন্যই ওরা এসেছে, যাতে সভাটা যাতে বানচাল করা যায়, সভাটা যাতে তছনছ করা যায়, সভাটা যাতে না হয় এই জায়গাতে, সেই পরিকল্পনা করেই ওইখানে তৃণমূলের দুষ্কৃতীরা এসেছিল। তো আজকের জন্য এই ভিডিওটা এতখানি। পরবর্তী আরও ভিডিও যদি হয় আমি আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার চ্যানেলটা MIDDYA NEWS চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন।